আমাকে বাড়ির আশেপাশের কোনো প্রতিবেশী মরলে আমরা সারাদিন কি করি সেটা আমি আজকে তোমার ঘরে কমু। তো আমার নওগাঁ জেলাত কোনো পাড়া প্রতিবেশী মরলে পারে আমরা ওই দিন সারাদিন বাড়িতে কি করি সেটাতে আজকে আমি জানাবো এই পুরা ভিডিও। তো তোমার ঘরে বাড়ির আশপাশ কেউ মরলে তোরা কি করেন অবশ্যই মোকানা কমেন্ট করে কবিন। তো সব জায়গার নিয়ম হয়তো এক নয়, কিন্তু গোটা নওগাঁ জেলার যে একই নিয়ম আমার মতো করে সেটাও আমি জানো না সঠিক। তো আমরা এই কাজগুলাই করি সারাদিন, সেটাই তোরা দেখো আজকে। তো আজকে হঠাৎ করে আমার প্রতিবেশী একটা মইছে, বাড়ির পাশে একটা বাড়ির বেটিছেল মইছে, বুড়ি মানুষ। সে যদি কোনো প্রতিবেশী মানুষ মারা যায় তাহলে ওই দিন তো ওই বাড়ির চুলা জ্বালা যায় না, তো আন্দা বাড়ি সেই দিন ওই বাড়িতে বন্ধ। তার এমনি থেকে মানুষ মরলে পারে ওই বাড়িতে তো শোকের একটা মাধ্যম চলে, তো সেই জন্য কোনো আন্দা বাড়ি চলে না। তো যেহেতু প্রতিবেশী হিসাবে প্রতিবেশীর একটা দায়িত্ব থাকে, তো আমার বাড়ির পাশে যে প্রতিবেশীটা মইছে আমাকে তো কিছু করবে হবে, এই কারণেই হয়তো কিছু ব্যবস্থা আমরাও করছি। তো প্রতিবেশীটা আমার কেউই নয়, এমনি থেকেই বাড়ির পাশে বাড়ি, তো সেই জন্য সবাই মিলে আয়োজন করে একটা আন্দা বাড়ির ব্যবস্থা করছি। তো দূরকার যে আত্মীয় স্বজনগুলো আসবে সেটা তো খাবার আনা ব্যবস্থা করবাই হবে। তো অনেক আত্মীয় স্বজন দূরত্বে আসবে, দুপুরবেলা খাবার তো কোনো ব্যবস্থা নাই, আর আমরা গ্রামের মানুষ হয়তো হোটেল টোটালও নাই আশপাশ, তো সেই জন্য আত্মীয় স্বজনের জন্য কোনো তো একটা ব্যবস্থা করবাই হবে। তো কাছের মানুষ জেলা সেলা না হয় বাইর খাবে, কিন্তু দূরকার যে আত্মীয় স্বজনগুলো আসবে সেটা তো খাওয়ার কোনো ব্যবস্থা করবে হবে। তো সব কিছু এটা জোগাড় করে নিছে, মাছ কাটে নিছে, তো মাছ বাজার থেকে কাটে নিয়ে আসে, এটা পরিষ্কার করে নিল বেটি ছেলেরা। আর এটি বেটা ছেলে মানুষ সবাই মিলে চাউল টাউল ধুয়ে নিয়ে আসে, তো চাউলের মধ্যে আনা কালাই দিছে, দিয়ে রুই মাছ দিয়ে পোলাও আনবে। তো এই অনুষ্ঠানটা যদি কোনো বড়লোক মানুষের হয় তাহলে কিন্তু গোস্ত দিয়েও পোলাও আনবে। তো এলা হলো মধ্যবিত্ত পরিবারের, তো যেহেতু গ্রামবাসী সবাই মিলে এটা করছে, তো মাছ আনা নিয়ে এসে রুইয়ে নিয়ে আসে, সে মাছ দিয়ে পোলাও আনবে। পোলাও বলতে খিচুড়ির মতোই এটা, তো দুপুরের খাবার সবাই জানা আসে না, খায় দায় পানি খাওয়া পারে। আর এদের রুই মাছটা এটা ঘাটে নিছে। তো অনুষ্ঠান বাড়ি করে তো ভিডিও নেওয়া যায় না, আমি আনা আর ওর হাতত মোবাইলটা দিয়ে দিয়ে ছোটো ছোটো আনা করে নিয়ে তোমার ঘরের সাথে শেয়ার করার জন্য নিয়ে থুইছি এটা। তো আয়দা মোর পোলাটাও এটা হয়ে গেছে। তো আয়দা পোলা আন্দা প্রায় এটা কমপ্লিট এক ডেক। তো এটা প্রথম ডেকই নামাছে, তো সেই ডেকটা নামানোর জন্য আমি একটা ভিডিও করে তোমার ঘরে কেন দেখানো। তো আর ডেক নামার জন্য এঁকে দড়ি দেয় দুই কানত দুটা ডেকের দিয়ে দেয়, এঁকে বাঁশ দিয়ে ঘাড়ত করে নামে নেয় এটা। তো আমাকে পাড়া প্রতিবেশী যখন মরে তখন কিন্তু প্রতিবেশীর এনার দায়িত্ব পালন করবাই হয়। ওই দিন এনা সবার কষ্টই হয়, সবাই এনা ঝামেলার মধ্যেই থাকে। যেহেতু যে বাড়িতে মরা মরে ওই বাড়ির মানুষ তো কান্নাকাটি করে, সবার অবস্থা খুব খারাপ হয়ে থাকে। কোনো আত্মীয় স্বজন না হলেও কিন্তু প্রতিবেশী হিসাবে প্রতিবেশীর একটা দায়িত্ব থাকে, তো প্রতিবেশীর হকও থাকে মেলায়। তো যেহেতু এরা আমার কেউ নয়, তাও আমাকে না দায়িত্ব পালন করবাই হচ্ছে। তো মোর জামাই মোর ভাসুর সবাই মিলে আনার দায়িত্ব পালন করে অনুষ্ঠানটা পার করছে। তো এই দান্দা বাড়ি পোলা হয়ে গেছে, হয়ে এখন এটা খাবার দাবার জন্য সবাই বসে পড়েছে। ওইদিকে বেটা ছেল বসেছে আর এইদিকে বেটা বেটি ছেলগুলা বসেছে। তো এলা বসে পরে আবার একবার করে বসবে। তো আগে আগে যারা আইছে তারা আগে বসেছে, পরে পরে আবার যারা আসবে তারাও বসবে। তো যা যারা যারা মানুষ আসবে, যত মানুষই আসুক সব মানুষকে খেলে দিবে ইনকে একবার একবার করে। তো এদা ওইদিকে বেটা ছেলগুলাক দেছে আর এই মুখে বেটা ছেলগুলাক দিবে আইছে। তো এদা লাইন ধরে সবাইকে বসে দিয়ে এখন খেলাছে। তো এলা হলো বাড়ির যে মরা মইছে সেই মরারই ভাই ভাস্তা ভাস্তি জেলা সেলাই, তো বাড়ির কাছের আত্মীয় স্বজনগুলা জেলা সেলাই আসলে এখন পরে পরে খিলাবার এলা দূরকার জেলা আছে সেলাকে এখন দেশে এটা এতে দেখো সুন্দর করে সবাইকে এটা দিয়ে দিয়ে খিলাছে। তো আমার এটা যদি পাড়া প্রতিবেশী কেউ মরে তো আমরা ইনকা করে খিলে দিলে দিই। তো আলে পারে পানি টানি দেওয়ার ব্যবস্থা, বাড়িতে বসবা দেওয়া, তো খাবার দাবার আয়োজন করা, কার কিছু দরকার হলে আমরা ইনকা করে দিই। যেহেতু প্রতিবেশী মরে গেলে ওই বাড়িটা শোক শোকের একটা মাতম চলে, তো আমার আশপাশকার মানুষই আমরা দায়িত্ব পালন করে সবাই এটা নিজ দায়িত্ব করে ফেলি। তো এই যে দেখো সবাই এখন খাওয়া শুরু করে দিছে, এই যে এদিকে বেটা ছেলেগুলা খাচ্ছে আর ওই মুখে বেটি ছেলেগুলা খাচ্ছে। তো যাই হোক সবার সুন্দরভাবে খাওয়াটা হয়ে গেছে। তো আজকে সারাদিন অনেক ঝামেলা ছিল, তো মুই আনা জানলা দিয়ে ভিডিওটা করে নিয়ে দিনু।